আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমাদের 4000 ওয়াটের একটা হাইব্রিডের সোলার সেট আমরা গাড়িতে লোড করতেছি। ইনশাআল্লাহ একটু পরে আমরা চলে যাব আমাদের সাইটে। এখন চারিদিকে যে পরিমাণে গরম শুরু হয়েছে, মানে একে তো হচ্ছে প্রচণ্ড গরম, তার উপরে হচ্ছে প্রচণ্ড লোডশেডিং। এই গরম আর লোডশেডিংয়ের ভিতরে সোলার সিস্টেমের কোনো বিকল্প নাই। এবং আপনারা জানেন যে মার্কেটে এখন সর্বনিম্ন দাম হলো সোলার প্যানেলের, মাত্র 20 টাকা 25 টাকা ওয়াট থেকে সোলার প্যানেল এখন আপনারা কিনতে পারবেন। সোলার প্যানেল কেনার পরে আপনার দরকার হবে একটা হাইব্রিড সোলার ইনভার্টার। আপনি চাইলে ট্রান্সফরমার বেস ইন্ডিয়ান এই হাইব্রিড ইনভার্টারগুলোও কিনতে পারেন, অথবা আপনি চাইলে চায়না যে হাইব্রিড ইনভার্টারগুলো আছে সেগুলোও কিনতে পারেন। যদি আপনার বাজেট ভালো থাকে হাইব্রিড ইনভার্টারের সাথে অবশ্যই লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করবেন। আর যদি বাজেট না থাকে পানির ব্যাটারি যেটা টিউবুলার সেটা ব্যবহার করবেন, নন টিউবুলার ব্যাটারিটা ব্যবহার করবেন না। এখানে সুবাস্তিকার একটা হাইব্রিড পিসিইউ দেখতেছেন। এই মেশিনটা এক ব্যাটারির ভিতরে 1500 বিএ 1000 ওয়াট এবং এক ব্যাটারির ভিতরে 750 ওয়াট, দুইটা মেশিন আছে। দুই ব্যাটারির ভিতরে 2500 বিএ 1500 ওয়াট এবং চার ব্যাটারির ভিতরে 4000 বিএ 3000 ওয়াট পর্যন্ত আছে। সুবাস্তিকার এই মেশিনগুলো এমপিপিটিতে করা। আচ্ছা যাক, প্রথমে আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে যেটা বলছিলাম সেটা হচ্ছে মার্কেটে সোলার প্যানেলের দাম সর্বনিম্ন পর্যায়ে আছে, যেটা শীতকালেও এত কম দামে সোলার প্যানেল আপনারা কিনতে পাবেন না। যেগুলা টিয়ার 1 লিস্ট ছাড়া 24 ভোল্টের সোলার প্যানেল, যেমন লং রানের solar panel, Sunshine solar panel, Sungold solar panel, এগুলা মাত্র 20 টাকা করে ওয়াট, অনলি 20 টাকা ওয়াট, 24 ভোল্ট 550 ওয়াট। আর যেগুলা টিয়ার 1 লিস্টেড, টিয়ার 1 লিস্টেডগুলা যেহেতু একটা ভালো কোয়ালিটির এবং ওয়ার্ল্ড ক্লাস সার্টিফাইড একটা সোলার প্যানেল, টিয়ার 1-এর যে কোনো সোলার প্যানেল যে কোনো ব্র্যান্ডের যে কোনোটা মাত্র 25 টাকা করে ওয়াট। টিয়ার 1-এর ভিতরে কি কি আছে? টিয়ার 1-এর ভিতরে ধরেন লঞ্জি সোলার প্যানেল আছে 25 টাকা ওয়াট, জে সোলার প্যানেল আছে 25 টাকা ওয়াট, টিনা সোলার প্যানেল আছে 25 টাকা ওয়াট, কানাডিয়ান সোলার প্যানেল আছে 25 টাকা ওয়াট। এই যে কানাডিয়ান, লঞ্জি, টিনা, জে বাইফেসিয়ালটা নেন অথবা নন বাইফেসিয়ালটা নেন, যেটাই নেন মাত্র 25 টাকা করে ওয়াট, 24 ভোল্ট 550 ওয়াট। আর 12 ভোল্টের যে সোলার প্যানেলগুলো আছে, 12 ভোল্টের 100 ওয়াট, 150 ওয়াট, 200 ওয়াট, 220 ওয়াট এবং 12 ভোল্টের সর্বোচ্চ পাওয়া যায় 250 ওয়াট। 250 ওয়াটের সোলার প্যানেল 12 ভোল্টের 100 থেকে 250 পর্যন্ত 12 ভোল্টের সোলার প্যানেলগুলো মাত্র 30 টাকা, 24 ভোল্টের টিয়ার ওয়ানগুলো 25 টাকা, নন টিয়ার ওয়ানেরগুলো 20 টাকা, 12 ভোল্টেরগুলো মাত্র 30 টাকা ওয়াট। এই সোলার প্যানেলগুলো 35 টাকা, 45 টাকা, 55 টাকা পর্যন্ত ছিল। মাত্র 20 টাকায় সোলার প্যানেল বাংলাদেশের ইতিহাসে এখনই সর্বনিম্ন দাম। তো দেখছেন আমরা এখানে 4000 ওয়াটের একটা সেট আমরা রেডি করতেছি অলরেডি, আমরা একটু পরে সেট আপে চলে যাব। চারিদিকে যে পরিমাণে লোডশেডিং, এখনই সবচাইতে কম প্রাইসের ভিতরে আপনি সোলারের সেট আপ করতে পারবেন। পরবর্তীতে কিছুদিন পরে যদি আপনি করেন তখন দেখবেন যে অনেক খরচ বেড়ে যাবে। যেহেতু সোলার সেট আপের মেইন জিনিসটাই হলো সোলার প্যানেল, এবং সেটা যেহেতু সর্বনিম্ন দামে আছে, এখনই হলো উপযুক্ত সময়। আপনারা অনেকে চিন্তা করেন যে আমি সোলার সিস্টেম করব না, আমি একটা আইপিএস আর ব্যাটারি নিব। এখানে আমরা যেমন 4000 ওয়াটের যে সেট আপটা করতেছি, এটা বড় সেট আপ। 4000 ওয়াটের সেট আপ মানে এটা অনেক বড় সেট আপ, এটা অনেক কস্টলি সেট আপ, এটার খরচ প্রায় 4 লাখ টাকা। এত কিছুর দরকার নাই। বিশেষ করে গ্রাম অঞ্চলে অনেকে ছোট বাচ্চা আছে, একটা বৃদ্ধ বাবা মা আছে, লোডশেডিং যে পরিমাণে শুরু হয়েছে, কারেন্ট 1 ঘন্টা থাকলে 3 ঘন্টা থাকে না, 3 ঘন্টা থাকলে আবার 1 ঘন্টা পরে চলে যায়। তো এই যে অবস্থা, আপনারা ছোট সোলার সিস্টেম করবেন, অর্থাৎ আপনারা যারা একটা আইপিএস আর একটা ব্যাটারি কিনবেন, ওই ব্যাটারিটা ওটাই থাকবে, আপনি মেশিন যেটা আইপিএস যেটা ওটা সোলার সিস্টেমটা কিনবেন। সোলার সিস্টেম কিনলে যে আপনাকে সোলার প্যানেল লাগাইতে হবে এমনটা না, আপাতত কারেন্ট থেকেই চার্জ হবে এবং কারেন্ট চলে গেলে ব্যাকআপ দিবে। বাট সোলার সিস্টেমটা কিনলে পরবর্তীতে চাইলে আপনি সোলার প্যানেলটা অ্যাড করতে পারবেন, লাগাইতে পারবেন, আর না লাগাইলে সারা জীবনই এভাবে চালাইতে পারবেন। ছোট্ট একটা সেট যদি আপনি করেন, ধরেন এক ব্যাটারির ভিতরে 500-600 ওয়াট, আপনার খরচ 70 থেকে 80 হাজার টাকার ভিতরে হয়ে যাবে। তো 70-80 হাজার টাকা দিয়ে আপনি যদি একটা সোলার সিস্টেম করেন, 3টা ফ্যান, 5টা লাইট, একটা টিভি অনায়াসে আপনি চালাইতে পারবেন, কারণ সোলারের দাম মার্কেটে সর্বনিম্ন পর্যায়ে আছে। এখানে এই যে সুবাস্তিকার এমপিপিটি যে মেশিনগুলো দেখতেছেন, এই মেশিনগুলো হলো ট্রান্সফরমার বেস মেশিন, এগুলো হলো হাইব্রিডের মেশিন। যে কোনো চায়না নন ট্রান্সফরমার বেস যে মেশিনগুলো আছে, যেমন সাকো অথবা এইচ ইনভার্টার, সেগুলোর চাইতে ট্রান্সফরমার বেস ইন্ডিয়ান মেশিনগুলোর লংজিভিটি ভালো। গ্রামে গঞ্জে আপনারা এই মেশিনগুলো ইউজ করবেন, চায়নাগুলো ইউজ না করে। তার কারণ গ্রামে জিনিসটা রাফ ইউজ হয়, হ্যাঁ, এবং মহিলা মানুষ থাকে, যত্ন নেয় না। এই ট্রান্সফরমার বেস ইনভার্টারগুলো যদি আপনি নেন, আপনি 5 বছর, 7 বছর, 10 বছরও ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, উপভোগ করতে থাকেন আমাদের মাত্র 20 টাকা, 25 টাকা, 30 টাকা রেটের সোলারের সেট এবং হাইব্রিডের সেট আপ। আজ এ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।